আর একদিন পরই বিদ্যার দেবী বাগদেবী অর্থাৎ সরস্বতী পুজো। বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, প্রজ্ঞা এবং শিল্পের প্রতীক দেবী সরস্বতী। এদিন ঘরবাড়ি, মন্দির এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে প্রাণবন্ত সজ্জায় সজ্জিত করেন ভক্তরা। এছাড়া পাড়ায় পাড়ায় দুর্গাপুজোর মতোই প্যান্ডেল করেও করা হয় সরস্বতী পুজো। আজ উত্তর কলকাতার দুর্গাচরণ মিত্র স্ট্রিটের বাণী বন্দনা ক্লাব স্পোর্টস অ্যান্ড কালচারের পক্ষ থেকে সরস্বতী পুজো উপলক্ষে এক সামাজিক অনুষ্ঠানের আয়োজন করে উদ্যোক্তারা। এই দিন প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে ক্লাবের মাতৃমূর্তির আবরণ উন্মোচন করেন রাজ্যের মন্ত্রী ডক্টর শশী পাঁজা। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাবের সম্পাদক চিকু সিং, কেদার দাস, সমর রায়, রাহুল ঝা, বিশিষ্ট সমাজসেবী শুভ্রা চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এই দিন ছোট ছোট শিশুদের মধ্যে স্কুল ব্যাগ বিতরণ করা হয়। এই বছর এই পুজো 46তম বর্ষে পদার্পণ করলো। এই বছর শিক্ষা সামগ্রী দিয়ে পুরো মণ্ডপটি ফুটিয়ে তোলা হয়েছে।
বাচ্চাদের মধ্যে স্কুল ব্যাগ বিতরণ। বাচ্চারা পড়বেন, বড় হবে, লেখাপড়া করবেন। মায়ের পুজো, মা সরস্বতীর পুজো, এই শিক্ষার আলো সত্যি এটা তো একটু প্রান্তিক এলাকা, এই প্রান্তিক এলাকায় সব বাচ্চার কাছে এই শিক্ষার আলো যেন এবং সুযোগটা পৌঁছয়। তো বাচ্চারা এই ব্যাগ পাচ্ছে, খুব খুশি হচ্ছে। আশা করি তাদের জীবনেও কাজে লাগবে এটা, তারা পড়াশোনা করুক, সেই উৎসাহ দেওয়ার জন্য আজকে এই বাণী বন্দনা। খুব সুন্দর দেখুন যে প্যান্ডেলটা করেছে, সে পেন্সিল দিয়ে প্যান্ডেল মতো করেছে, আর মায়ের প্রতিমা ছোট্ট করে। পুজো ভালোভাবে হোক।